চব্বিশতম পার্টি কংগ্রেসের পর প্রথমবারের মতো সিপিআইএম রাজ্য কমিটির বৈঠক অনুষ্ঠিত হয় রবিবার। এই বৈঠকে উপস্থিত ছিলেন সিপিআইএম সর্বভারতীয় সাধারণ সম্পাদক M A Baby. C P I M party সূত্রে জানা যায়, এই বৈঠকে মূলত যে সকল বিষয়গুলোর উপর আলোচনা হয় এগুলো হলো: প্রতিটি রাজ্যের এবং অঞ্চল কমিটিতে প্রতি মাসে অথবা প্রতি দেড় মাসে একটি করে সভা অনুষ্ঠিত করতে হবে। নিষ্ক্রিয় ও অপেক্ষাকৃত দুর্বল ব্রাঞ্চসমূহকে চিহ্নিত করে আগস্ট মাসের মধ্যে সেগুলোকে নিয়মিত করার জন্য বিশেষ পরিকল্পনা গ্রহণ করতে হবে। এই মুহূর্তে মোট এজি সদস্যের সংখ্যা মাত্র পাঁচ দশমিক দুই দুই সাত জন, যা বর্তমান মোট ব্রাঞ্চ সংখ্যার নিরিখে মাত্র এক এক দশমিক পাঁচ শূন্য জন। আগামী আগস্ট মাসের ভেতর যা বৃদ্ধি করতে হবে। ছাত্র, যুব ও নারীদের থেকে এই সদস্য সংখ্যা বৃদ্ধি করতে হবে এবং এই তিনটি ফ্রন্টের কাজে আরও বেশি জোর দিতে হবে। রাজ্য দলের মুখপত্রের পাঠকদের মধ্যেও সদস্য সংখ্যা অনেকটাই কম, তাই সদস্য সংখ্যা বৃদ্ধি করার দিকে জোর দিতে হবে। প্রত্যেক তিন মাস অন্তর প্রতিটি অঞ্চল এলাকায় স্থানীয় এবং আদায়যোগ্য দাবি দাওয়া বা ইস্যুর উপর ভিত্তি করে ন্যূনতম একটি গণ আন্দোলন সংগঠিত করার জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করতে হবে। আগামী ডিসেম্বর মাসের মধ্যে জেলা, মহকুমা ও অঞ্চল স্তরের পঞ্চাশ শতাংশ সদস্যকে পার্টির শিক্ষা কর্মসূচির আওতায় আনতে হবে। আগামী অক্টোবর মাসে পার্টি সভ্য এবং বিভিন্ন স্তরের পার্টি কমিটির কাজের একটি অন্তর্বর্তী মূল্যায়ন সংগঠিত করা হবে। আগামী স্ক্রুটিনির পূর্বে অঞ্চল কমিটির স্তর অবধি নির্দিষ্ট বিষয়ের উপর আরেকটি শুদ্ধিকরণ অভিযান সংগঠিত করা হবে। উপরতলার নেতৃত্বের উপস্থিতিতে প্রত্যেক ছ মাস অন্তর সর্বক্ষণের কর্মীদের কাজের মূল্যায়ন করতে হবে। প্রত্যেক অঞ্চল এলাকায় সাংগঠনিক ও গণ কর্মসূচিতে পার্টি সভ্যদের আরও বেশি সম্পৃক্ত করার স্বার্থে উক্ত অঞ্চল এলাকায় আন্দোলন সংগ্রামের বৈশিষ্ট্য এবং পার্টি সদস্যদের সংখ্যানুপাতকে ভিত্তি করে পার্টি টিম গঠন করতে হবে। বিশেষ করে নারী, কৃষাণ এবং যুব টিম গঠন করতে হবে। পার্টি ব্রাঞ্চ সমূহের সীমানা বা কাজের পরিধি নির্ধারণে যথাসম্ভব নির্বাচনী বুথ এলাকার ভাবনা মাথায় রাখতে হবে, যাতে নির্বাচনী সংগঠন গড়ে তোলার ক্ষেত্রে সংশ্লিষ্ট পার্টি কমিটির অভিজ্ঞতা কাজে লাগানো সম্ভব হয় সহ আরও কিছু বিষয়ের উপর এদিন এই বৈঠকে আলোচনা হয়। এই বৈঠক প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা তথা রাজ্য পার্টির পলিট ব্যুরো মেম্বার জিতেন্দ্র চৌধুরী সংবাদ মাধ্যমে জানান যে, সদ্য যে পার্টি কংগ্রেস অনুষ্ঠিত হয়ে গেল সেখানে যেসব বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল সেসব বিষয়ে এদিন দলের রাজ্য কমিটির বৈঠক আলোচনা করা হবে।
আমাদের যে চব্বিশতম পার্টি কংগ্রেস হয়ে গেল, তারপর আমাদের পার্টি রাজ্য কমিটির প্রথম সভা, এই সভাতে উপস্থিত থাকবেন আমাদের পার্টির কেন্দ্র কমিটির নবনির্বাচিত সাধারণ সম্পাদক কমরেড এম এ বেবি, তিনি ইতিমধ্যে চলে এসেছেন।
আজকে মূলত পার্টি কংগ্রেস এবং রাজ্য সম্মেলনের মধ্যে আমরা যে রাজনৈতিক এবং সাংগঠনিক প্রস্তাব আমরা গ্রহণ করলাম, তার উপর চর্চা হবে এবং সেই চর্চার উপর ভিত্তি করে পার্টি কংগ্রেসের যে রাজনৈতিক যে দিশা ঠিক করা হয়েছে, তা আমাদের রাজ্যে কিভাবে আমরা কার্যকরী করব, সাংগঠনিক দিক থেকে আমরা কি উদ্যোগ নেব, এই বিষয়ে সিদ্ধান্ত হবে।